1971, a new nation is born.
Do hereby proclaim the independence of Bangladesh.
আপনি কি জানেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা প্রথম কে দিয়েছিলেন? হ্যাঁ, তিনি মেজর জিয়াউর রহমান, যিনি যুদ্ধক্ষেত্র থেকে উঠে গিয়েছিলেন রাষ্ট্রপতির আসনে। মেজর জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসের এক অনন্য নাম। তিনি শুধু একজন সেনা কর্মকর্তা নন, তিনি একজন মুক্তিযোদ্ধা, একজন রাষ্ট্রনায়ক আর দূরদর্শী নেতা। ১৯৩৬ সালে বগুড়ায় জন্ম। ১৯৫৫ সালে পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। সাহস ও নেতৃত্ব গুণে দ্রুত পরিচিত হন সহকর্মীদের মাঝে। মুক্তিযুদ্ধে তিনি কমান্ডার হিসেবে অসামান্য নেতৃত্ব দেন। গেরিলা যুদ্ধ, কৌশল আর সাহসী পদক্ষেপের জন্য পাক সেনারা তাকে ভয় পেত। তার অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে পান বীরউত্তম খেতাব। স্বাধীনতার পর সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তিনি। ১৯৭৫ সালের রাজনৈতিক অস্থিরতার সময় তিনি হয়ে ওঠেন কেন্দ্রীয় ব্যক্তিত্ব। এরপর রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি দেশের জন্য নেন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, গ্রামীণ উন্নয়ন, কৃষি উৎপাদন বৃদ্ধি আর স্বনির্ভরতার উপর জোর দেন। তিনি রাজনীতি গ্রামে নিয়ে যান। তার হাত ধরে জন্ম নেয় বিএনপি।
এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
জিয়ার কূটনৈতিক নীতি ছিল স্বাধীন ও বাস্তববাদী। পূর্ব পশ্চিম সবাইকে সাথে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান শক্তিশালী করেন। তার সময়ে প্রথমবার জাতিসংঘে পূর্ণ স্বীকৃতি পায় বাংলাদেশ। তবে তার জীবন ছিল নাটকীয়তায় ভরা। ১৯৮১ সালের ৩০ মে চট্টগ্রামে সেনা অভ্যুত্থানে নিহত হন তিনি। মাত্র ৪৫ বছরের জীবনে রেখে গেছেন অমর কীর্তি। মেজর জিয়া ছিলেন এক স্বপ্নবাজ সৈনিক, ছিলেন এক দৃঢ়চেতা রাষ্ট্রনায়ক, ছিলেন এক অনুপ্রেরণার নাম। বাংলাদেশের ইতিহাস যতদিন থাকবে তার নাম উচ্চারিত হবে গর্ব আর শ্রদ্ধার সাথে।